নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাবো গাজরের পায়েস। গাজরের হালুয়া তো অনেক খেয়েছেন, এবারে এটাকে বাদ দিয়ে একবার গাজরের পায়েস করে খেয়ে দেখুন, যা খেতে খুবই ভালো হয় এবং একবার করে খেলে গাজরের হালুয়া খাওয়ার কথা ভুলেই যাবেন। চলুন তাহলে আর দেরি না করে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি ফ্রাই প্যানে এক চামচ ঘি দিচ্ছি। ঘিটা গরম হয়ে গেলে
তেজপাতা, দারচিনি আর এলাচ দিচ্ছি।
এরপর আমি গ্রেটারের মাধ্যমে দুটো গাজর গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে দু মিনিটের মতন ভেজে নেব। এরপর আমি অল্প আতপ চাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তার থেকে এক চামচের মতন নিচ্ছি আর কিছু কাজু বাদাম নিচ্ছি। নিয়ে আমি এটার একদম প্লেন পেস্ট করে নেব। গাজরটা ভাজা হয়ে গেছে, গাজরের কালারটাও দেখুন একটু চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি এক লিটার লিকুইড দুধ ফুটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি যে অল্প চালটা রেখে দিয়েছিলাম তার থেকে এক চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দু তিন চামচও দিতে পারেন। দিয়ে এটা আমি দশ মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমে ফোটাবো। দশ মিনিট পরে দেখছি আমি যে চালটা দিয়েছিলাম ওটাও সেদ্ধ হয়ে গেছে, আর যে চাল আর কাজু বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আরও তিন মিনিটের মতন মিডিয়াম টু লো ফ্লেমেই ফোটাবো। আর সাথে সামান্য লবণ আর চার চামচের মতন চিনি দেবো। এখানে চিনি বেশি দিতে লাগবে না, এমনিতেই খুব মিষ্টি হবে। তিন মিনিট পরে আমি বিভিন্ন রকমের ড্রাই ফ্রুট কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, আর একটু ছানা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন। এটা আরও দু মিনিটের মতন হবে। দু মিনিট হয়ে গেছে, রেসিপিটি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন এটা কি সুন্দর ঘন মতন হয়েছে আর কি মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, বলবার মতন না। নতুন বছরের শুরুতে আপনারা এই রকম পায়েস তৈরি করে সবার মুখ মিষ্টি করতে পারেন। আর একবার এইভাবে গাজরের পায়েস করে খাওয়ালে সবাই আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে এই রেসিপিটি করেছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করবেন।